ফিলিস্তিন জিন্দাবাদ। জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম, ইসরায়েলকে দমনে কঠোর বার্তা দিল ইউরোপের এক দেশ। এরপর জানিয়ে দিব বড় যুদ্ধের পরিকল্পনা করেছেন putin, বলছে গোয়েন্দা রিপোর্ট। এদিকে রাফায় অবশিষ্ট ভবনও গুড়িয়ে দিচ্ছে ইসরায়েল, নিহত 27। আরও জানিয়ে দিব ইউক্রেনে যুদ্ধবিরতির চেষ্টায় কালক্ষেপণ করেছেন putin. সর্বশেষ জানিয়ে দিব ফের বৈঠকে বসছেন ট্রাম্প ও নেতানিয়াহু। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। ইসরায়েলকে দমনে কঠোর বার্তা দিল ইউরোপের এক দেশ। যুদ্ধবিরতির আহ্বান প্রত্যাখ্যান করে ফিলিস্তিনিদের অবরুদ্ধ গাজা উপত্যকায় লাগাতার ভয়াবহ হামলা চালাচ্ছে ইসরায়েল। টানা কয়েকদিন ধরে বিমান হামলা, গোলাবর্ষণ ও ভবন ধ্বংসের মাধ্যমে গাজায় ব্যাপক হতাহতের ঘটনা ঘটছে। গাজার ভয়ানক এই পরিস্থিতিতে ইউরোপের দেশ ইতালির সাবেক প্রধানমন্ত্রী ও বিরোধী দলীয় নেতা জিউসেপ কান্টে ইসরায়েলের বিরুদ্ধে কঠোর বার্তা দিয়েছেন। খবর আনাদোলু এজেন্সির। স্থানীয় সময় শুক্রবার 4 এপ্রিল এক্স প্ল্যাটফর্মে দেওয়া এক পোস্টে জিউসেপ কান্টে বলেন, গত 24 ঘন্টায় গাজায় 100 জনের বেশি মানুষ নিহত হয়েছে। শুধু গত 2 সপ্তাহেই 300 জনের বেশি শিশু ইসরায়েলি হামলায় প্রাণ হারিয়েছে। এসব হামলায় মূলত স্বাস্থ্যসেবা কেন্দ্র ও সাধারণ মানুষের ঘরবাড়ি লক্ষ্য করে চালানো হচ্ছে। তিনি বলেন, ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর নেতৃত্বাধীন সরকারের এই বর্বরতা মেনে নেওয়া যায় না। অথচ ইতালি ও ইউরোপ এ ব্যাপারে নীরব রয়েছে। ইউরোপীয় পার্লামেন্ট কেবল উদ্বেগ প্রকাশ করে যাচ্ছে, যার বাস্তব কোনো ফল নেই। কঠোর ভাষায় দেওয়া বার্তায় 2018 থেকে 2021 সাল পর্যন্ত ইতালির প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করা এই নেতা বলেন, ইসরায়েলের ওপর একটি পূর্ণাঙ্গ অস্ত্র নিষেধাজ্ঞা আরোপ করতে হবে। একই সঙ্গে দেশটির সরকারি কর্মকর্তাদের ও তাদের আন্তর্জাতিক সহযোগীদের বিরুদ্ধে কঠোর অর্থনৈতিক ও কূটনৈতিক নিষেধাজ্ঞাও প্রয়োজন। গাজায় সাংবাদিকদের ওপর হামলা ও হতাহতের প্রতিবাদে ইতালির মিলান শহরে শত শত মানুষের অংশগ্রহণে বিক্ষোভ অনুষ্ঠিত হয়। বিক্ষোভকারীরা ইসরায়েলি নীতির বিরুদ্ধে স্লোগান দেন এবং ফিলিস্তিনিদের প্রতি সংহতি জানান। বড় যুদ্ধের পরিকল্পনা করেছেন putin, বলছে গোয়েন্দা রিপোর্ট। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের হুমকিতে মধ্যপ্রাচ্যের নতুন সংঘাত ছড়িয়ে পড়ার শঙ্কা তৈরি হয়েছে। ইরানের বিরুদ্ধে মার্কিন বাহিনী যদি অভিযান শুরু করে তাহলে কে কার পক্ষে দাঁড়াবে, এখন চলছে সেই সমীকরণও। এরই মধ্যে প্রকাশ্যে এলো চাঞ্চল্যকর এক গোয়েন্দা তথ্য। জার্মান সামরিক গোয়েন্দাদের ওই তথ্য বলছে, বড় ধরনের যুদ্ধের প্রস্তুতি নিচ্ছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির putin. রাশিয়াকে দুর্বল করতে চেষ্টার ত্রুটি করেনি যুক্তরাষ্ট্র, কিন্তু পুতিনের নেতৃত্বে আমেরিকাকে বারবার ব্যর্থ করে দিয়েছে রাশিয়া। এমনকি মধ্যপ্রাচ্য, এশিয়া ও আফ্রিকায় নিজের বন্ধু বাড়িয়েছেন putin. ইরানের সঙ্গেও সম্প্রতি রাশিয়া প্রতিরক্ষা চুক্তি করেছে। সেই চুক্তি অনুযায়ী ইরান অত্যাধুনিক সব যুদ্ধ সরঞ্জামও পাচ্ছে। তাই সম্ভাব্য মার্কিন হামলার আগে তেহরানকে সাহস যোগাচ্ছে মস্কো।
জার্মান সামরিক গোয়েন্দাদের অনুসন্ধানের ভিত্তিতে ইউরোপীয় কর্মকর্তাদের এমন বিশ্বাস জন্মেছে। ন্যাটো ও ইউরোপীয় দেশগুলোর বিরুদ্ধে বড় ধরনের যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে রাশিয়া। জার্মানির তিনটি গণমাধ্যম এ নিয়ে যৌথ তদন্ত প্রতিবেদন করে, তার ভিত্তিতে সংবাদ প্রকাশ করেছে। ওই প্রতিবেদনে বলা হচ্ছে, পশ্চিমের সঙ্গে বড় ধরনের সংঘাত হতে পারে এমনটাই ভাবছে রাশিয়া। একই সঙ্গে সেই অনুযায়ী আগাম প্রস্তুতিও নিচ্ছেন putin. নিজের সাম্রাজ্যবাদী লক্ষ্য অর্জনে সামরিক শক্তি প্রয়োগের পরিকল্পনা করেছেন putin. প্রতিবেদন অনুযায়ী 2022 সালে শুরু করা ইউক্রেন যুদ্ধ সেই লক্ষ্য অর্জনের প্রথম পদক্ষেপ। শেষ পর্যন্ত পুরো ইউরোপের বিরুদ্ধেই যুদ্ধে নামবেন putin. এই দশকের শেষ দিকে একটি বড় ধরনের প্রচলিত যুদ্ধের ভিত্তি দাঁড় করে ফেলবে রাশিয়া। রাফায় অবশিষ্ট ভবনও গুঁড়িয়ে দিচ্ছে ইসরায়েল, নিহত 27। ফিলিস্তিনের গাজার বিভিন্ন এলাকায় গত 24 ঘণ্টায় ইসরায়েলি বাহিনী মুহুর্মুহু হামলা চালিয়েছে। এতে 27 ফিলিস্তিনি নিহত হয়েছেন। একই সময় আহত হয়েছেন আরও অনেকে। তাদের অনেককে উদ্ধার করে হাসপাতালে ভর্তি করা সম্ভব হয়নি। সে সঙ্গে ইসরায়েলি সেনাবাহিনী পশ্চিম রাফায় আবাসিক ভবন গুঁড়িয়ে দিচ্ছে। রোববার 6 এপ্রিল আনাদোলু এজেন্সির প্রতিবেদনে এ তথ্য জানানো হয়। প্রতিবেদনে বলা হয়, শনিবার গাজা উপত্যকায় একাধিক ইসরায়েলি হামলায় কমপক্ষে 27 জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। বিভিন্ন স্থানে বিমান হামলার পাশাপাশি ইসরায়েলি সেনাবাহিনী শহরের পশ্চিম অংশ রাফায় আবাসিক ভবন ভেঙে ফেলার অব্যাহত রেখেছে। বিশেষ করে তেল আল সুলতান পাড়ায় সব নিঃশেষ করে ফেলেছে নেতানিয়াহুর বাহিনী। তারা গত 23 মার্চ থেকে এলাকাটিতে ভয়াবহ সামরিক আক্রমণ চালিয়ে আসছে। সেনাবাহিনী তাদের নিয়ন্ত্রণ সম্প্রসারণ এবং রাফার নিরাপত্তা অঞ্চল প্রতিষ্ঠার ঘোষণা দিয়ে এলাকাটি অবরুদ্ধ করে এ ধ্বংসযজ্ঞ চালাচ্ছে। নিহতদের বিষয়ে গাজার চিকিৎসা সূত্র আনাদোলুকে জানিয়েছে, সর্বশেষ বিমান হামলায় গাজা শহরের পূর্বে আল সুজাইয়া পাড়ায় 3 জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। সূত্রগুলো আরও জানিয়েছে, একই পাড়ায় আল সালাম মসজিদের কাছে একটি বাড়ি লক্ষ্য করে কামানের গোলাবর্ষণে আরও একজন ফিলিস্তিনি নিহত এবং আরও বেশ কয়েকজন আহত হয়েছেন। ইউক্রেনের যুদ্ধবিরতির প্রচেষ্টায় কালক্ষেপণ করেছেন putin. ইউক্রেনে জেলেনস্কির নিজ শহরে রুশ বাহিনীর ক্ষেপণাস্ত্র হামলায় শিশুসহ 18 জন নিহত। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির putin এর বিরুদ্ধে ইউক্রেনে যুদ্ধবিরতির আলোচনায় কালক্ষেপণের অভিযোগ করেছে যুক্তরাজ্য, ফ্রান্স ও জার্মানি। ইউক্রেনে দ্রুত একটি যুদ্ধবিরতি নিশ্চিত করার জন্য যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রশাসন কয়েক সপ্তাহ ধরে যে চেষ্টা চালিয়ে আসছে, তাতে দ্রুতই রাশিয়া সাড়া দিক এমন দাবি উঠেছে। এদিকে ইউক্রেনে জেলেনস্কির নিজ শহরে রুশ বাহিনীর ক্ষেপণাস্ত্র হামলায় 9 শিশুসহ 18 জন নিহত হয়েছেন। শুক্রবার 4 এপ্রিল বেলজিয়ামের রাজধানী ব্রাসেলসে পশ্চিমা সামরিক জোট ন্যাটোর পররাষ্ট্রমন্ত্রী পর্যায়ের বৈঠকে ব্রিটিশ, ফরাসি ও জার্মান পররাষ্ট্রমন্ত্রীরা রাশিয়ার বিরুদ্ধে ওই অভিযোগ করেন। মার্চ মাসে রাশিয়ার প্রেসিডেন্ট putin কে ৩০ দিনের যুদ্ধবিরতির একটি প্রস্তাব দিয়েছিলেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ট্রাম্প। কিয়েভ এতে সম্মতি জানিয়েছিলেন। তবে putin পুরো ৩০ দিনের যুদ্ধবিরতিতে রাজি হননি। কেবল জ্বালানি অবকাঠামোতে হামলা বন্ধে সম্মতি জানান তিনি। কিন্তু পরে ইউক্রেন তা লঙ্ঘনের অভিযোগ করে রাশিয়ার বিরুদ্ধে। আবার রাশিয়াও পাল্টা অভিযোগ করে ইউক্রেনের বিরুদ্ধে। ফের বৈঠকে বসছেন ট্রাম্প ও নেতানিয়াহু। ফের হোয়াইট হাউসে বৈঠকে বসতে যাচ্ছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। আগামী সোমবার ৭ এপ্রিল বৈঠকটি হওয়ার কথা আছে। খবর আল জাজিরার। বৈঠকে গাজা পরিস্থিতি সহ তেল আবিবের ওপর আরোপ করা শুল্ক, ইরান ইস্যু এবং অস্ত্র সহায়তার বিষয়টি গুরুত্ব পাবে বলে জানিয়েছে বেশ কয়েকটি মার্কিন গণমাধ্যম। গেল ফেব্রুয়ারি মাসে মার্কিন মসনদে বসার পরেই ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে প্রথম বিদেশি নেতা হিসেবে সাক্ষাৎ করেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। সম্প্রতি অন্যান্য সব দেশের মতো ইসরায়েলের পণ্যের ওপর ১৭% শুল্ক আরোপ করে ট্রাম্প প্রশাসন। এবার প্রথম বিদেশি নেতা হিসেবে শুল্ক ইস্যুতে ট্রাম্পের সঙ্গে আলোচনায় বসতে যাচ্ছেন নেতানিয়াহু। ইসরায়েলি ও হোয়াইট হাউজের কর্মকর্তাদের বরাত দিয়ে শনিবার টাইমস অব ইসরায়েল জানিয়েছে, প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু স্থানীয় সময় সোমবার ৭ এপ্রিল হোয়াইট হাউজে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠকে মিলিত হবেন।